প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, তুমি হয়তো বহুদিন ধরে কষ্ট ভোগ করছ, চোখ ভেজানো রাত কেটেছে এবং অন্তর অভিশপ্ত অসহায়তার মধ্যে ভাসছে। তুমি দোয়া করেছ, আর্তনাদ করেছ, কান্না আর দীর্ঘশ্বাসের মাধ্যমে আল্লাহর দিকে হাত বাড়িয়েছ। কিন্তু অনেক সময় আসে যখন তুমি নিজেকে প্রশ্ন করতে থাকো, আমার দোয়া কি সত্যিই কবুল হয়েছে, অথবা আমি কি সত্যিই আল্লাহর কাছে পৌঁছেছি? এই অনিশ্চয়তার সময় প্রয়োজন ধৈর্য, বিশ্বাস এবং নীরব পর্যবেক্ষণ। আল্লাহর ফয়সালা প্রায়শই দৃশ্যমান হয় না। আমরা আমাদের চোখে পরিবর্তন দেখতে চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা অন্তরের গভীরতায় কাজ করে। তাই কখনো হতাশ হওয়ার দরকার নেই। তোমার দোয়া কবুল হয়েছে কিনা তা প্রায়ই ছোট ছোট লক্ষণ দিয়ে বোঝা যায়। এই লক্ষণগুলো অন্তরের প্রশান্তি, নতুন সুযোগ, পুরনো সম্পর্কের ছাঁটাই, দোয়ার প্রতি আগ্রহ বৃদ্ধি, আত্মবিশ্বাসে উন্নতি, হারানো মর্যাদা ফিরে আসা, অপ্রত্যাশিত রিজিকের উদ্ভাবন এবং জীবনের ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে প্রকাশ পায়। এই লক্ষণগুলোতে স্পষ্ট হয় তোমার কান্না বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছেছে। এবং যখন আল্লাহর ফয়সালা আসে, তা কেবল সমস্যা সমাধান করে না, বরং জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। বন্ধুরা, আজকের ভিডিওতে সেই আটটি লক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। লক্ষ্য রাখো এবং খেয়াল করো যে প্রতিটি ছোট ইঙারের মাধ্যমে আল্লাহ তোমার জন্য প্রস্তুতি নেন তা ভবিষ্যতের বড় আশীর্বাদের জন্য। তুমি ধৈর্য ধরলে, বিশ্বাস রাখলে এবং অন্তরের দোয়ার প্রতি নিবেদিত থাকলে খুব শিগগিরই তুমি নিজের জীবনে সেই পরিবর্তন লক্ষ্য করবে, ইনশাআল্লাহ। এক, হঠাৎ অন্তরে প্রশান্তি। প্রথম লক্ষণ হল অন্তরের গভীর প্রশান্তি। অনেকেই মনে করে যখন জীবনে সমস্যা থাকবে তখন শান্তি পাওয়া সম্ভব নয়। আমরা ভাবি ঋণ, কাজের চাপ, স্বাস্থ্য সমস্যা, সম্পর্কের সমস্যা সবকিছু একসাথে থাকলে মন কখনো শান্ত হতে পারবে না। কিন্তু আল্লাহর কবুলকৃত দোয়ার চিহ্ন হল এক অদ্ভুত প্রশান্তি, যা বাহ্যিক পরিস্থিতি বদলানো ছাড়াই হৃদয়ে আসে। তুমি হয়তো এখনও সমস্যার মধ্যেই আছো, কিন্তু একসময় মনে হবে সব ঠিক হয়ে যাবে। ঋণ থাকলেও, কাজের চাপ থাকলেও, সম্পর্কের জটিলতা থাকলেও অন্তরের শান্তি তোমাকে শক্তি দেবে। এটি কোনো সাধারণ মানসিক প্রশান্তি নয়, এটি আল্লাহর কাছ থেকে আশ্বাসের প্রতিফলন, একটি নীরব কিন্তু শক্তিশালী বার্তা: আমি তোমার পাশে আছি, তুমি একা নও। এই শান্তি ইমানের চিহ্ন। মনে করো, যে অনুভূতি তোমার অন্তরকে স্থির করে, তোমার মনকে দৃঢ় করে, তা শুধু যান্ত্রিক বা মানসিক প্রশান্তি নয়, এটি আল্লাহর কবুলকৃত দোয়ার প্রমাণ।
যখন এই প্রশান্তি আসে, তখন হৃদয় নিজে বলবে, আমি একা নই, আল্লাহ আমার পাশে আছেন। আর এই অনুভূতি তোমার আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে দেয়। এই চিহ্ন দেখে বোঝা যায় যে তোমার দোয়া কেবল শোনা হয়নি, বরং কবুল হয়েছে। এটি একটি নিশ্চিন্তি যা তোমার মনকে উদ্দীপ্ত করে, তোমার ভয় দূর করে এবং তোমার অন্তরে আশা জন্মায়। যদি তুমি এই প্রশান্তি অনুভব করো, তবে জেনে রেখো তুমি আল্লাহর কাছে পৌঁছেছ এবং তিনি তোমার দোয়ার উত্তর দিতে প্রস্তুত।
দুই, নতুন দরজা খুলতে শুরু করবে। দ্বিতীয় লক্ষণ হল নতুন সুযোগ ও পথের উদ্ভাবন। জীবনে বড় পরিবর্তন প্রায়শই হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে আসে, কিন্তু মনে রাখো, আল্লাহ অনেক সময় ছোট ছোট ইঙ্গার মাধ্যমে আমাদের জন্য বড় দরজা খুলে দেন। হয়তো তুমি লক্ষ্য করো, একটি ছোট কাজের প্রস্তাব এসেছে, হঠাৎ পরিচিত হওয়া কোনো মানুষ তোমার জীবনে এসেছে, বা একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। প্রথমে এগুলো সাধারণ বা তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এই ছোট ইঙ্গার মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের বড় সম্ভাবনা। একটি অপ্রত্যাশিত বন্ধুত্ব বা নতুন পরিচিতি পরবর্তীতে তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। যেমন একটি ছোট কাজের প্রস্তাব হতে পারে ভবিষ্যতের বড় সুযোগের প্রবেশপথ। এমনকি অল্প সময়ের আলাপচারিতাও কখনো কখনো জীবনের গুরুত্বপূর্ণ নেটওয়ার্কের জন্ম দেয়। আল্লাহ আমাদের জন্য এমন পথ তৈরি করেন যা আমরা কল্পনাও করি না। এই নতুন দরজা শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের প্রস্তুতি এবং ঈমানের শক্তির প্রতিফলন। প্রতিটি নতুন সুযোগই আল্লাহর কবুলকৃত দোয়ার চিহ্ন। তুমি যদি লক্ষ্য রাখো এবং মনোযোগী হও, তবে বুঝবে ছোট ঘটনাগুলো কখনোই তুচ্ছ নয়। এগুলো আসলে আল্লাহর ইঙ্গিত, যা তোমাকে আরও বড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে। তাই ছোট ছোট পরিবর্তন, অপ্রত্যাশিত সুযোগ বা হঠাৎ ঘটনার প্রতি গুরুত্ব দাও। এগুলো উপেক্ষা করলে তুমি আল্লাহর পরিকল্পনার গুরুত্বপূর্ণ ইঙ্গার প্রতি চোখ বন্ধ করো। মনে রেখো, প্রতিটি নতুন দরজা কবুলকৃত দোয়ার ফলাফল। এটি তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা, যা ধীরে ধীরে বৃহত্তর পরিবর্তনের দিকে নিয়ে যাবে। যদি তুমি এই সুযোগগুলো সঠিকভাবে গ্রহণ করো, ইনশাআল্লাহ এগুলোই তোমার জীবনে আসা পরিবর্তনের প্রাথমিক সংকেত। তিন, পুরনো সম্পর্কের ছাঁটাই। তৃতীয় লক্ষণ হল অপ্রয়োজনীয় সম্পর্ক ধীরে ধীরে দূরে সরে যাওয়া। জীবনের পরিবর্তন যখন আসে, আল্লাহ প্রায়শই আমাদের চারপাশের অপ্রয়োজনীয় বোঝা দূর করেন। এর অর্থ, কিছু মানুষ নিজে থেকেই তোমার জীবনের প্রান্তে চলে যায়, কিছু সম্পর্ক অপ্রত্যাশিতভাবে ভেঙে যায়। প্রথমে এটি কষ্টের কারণ হতে পারে, কারণ আমরা মানসিকভাবে কিছু মানুষকে প্রিয় মনে করি। কিন্তু মনে রাখো, এটি আসলে আল্লাহর রহমতের অংশ।
দূরে সরে যাওয়া সম্পর্কগুলোর জায়গা শূন্য থাকে না। নতুন, সহায়ক এবং আল্লাহর পথে অনুপ্রাণিত মানুষ এসে তোমার জীবনে প্রবেশ করে। এই নতুন মানুষরা তোমাকে উজ্জীবিত করে, তোমার জীবনের দিশা ঠিক রাখে এবং ধৈর্য ও ঈমান শক্তি বৃদ্ধি করে। পুরনো সম্পর্কের ছাঁটাই জীবনের প্রয়োজনীয় স্থান তৈরি করে। কখনো কখনো আমরা এমন সম্পর্ক ধরে রাখার চেষ্টা করি যা আমাদের প্রগতিকে বাধা দেয়। আল্লাহ যখন নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি দেন, তখন তিনি সেই অবাঞ্ছিত সম্পর্কগুলোকে সরিয়ে দেন। এটি শুধু বাহ্যিক নয়, আধ্যাত্মিক চেতনারও পরীক্ষা। তুমি যদি এই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করো, তবে তোমার ধৈর্য, সমঝোতা এবং বিশ্বাস আরও শক্তিশালী হবে। সুতরাং কষ্ট পেলেও হতাশ হওয়ার দরকার নেই। এই ছাঁটাই একটি আশীর্বাদ যা তোমার জীবনের পরিপূর্ণতা এবং অন্তরের প্রশান্তি নিশ্চিত করে। আল্লাহ জানেন কোন মানুষ তোমার জীবনে স্থায়ীভাবে প্রয়োজন এবং কোনটি অপ্রয়োজনীয়। যখন তুমি এই পরিবর্তনকে স্বাগত জানাবে, তখন দেখবে পুরনো সম্পর্কের ছাঁটাই তোমার জীবনে নতুন আশীর্বাদের দরজা খুলেছে। এটি একটি পরিষ্কার সংকেত যে আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন এবং তোমার জন্য সুন্দর পরিকল্পনা করছেন।
চার, দোয়ার প্রতি আগ্রহ বৃদ্ধি। চতুর্থ লক্ষণ হল দোয়া ও ইবাদতে আগ্রহ বৃদ্ধি। যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, তখন আমাদের অন্তর নিজেই পরিবর্তিত হয়। তুমি লক্ষ্য করবে আগের তুলনায় সিজদায় যাওয়ার আগ্রহ বৃদ্ধি পেয়েছ। রাতের দোয়া, ব্যস্ত সময়ের মাঝেও আল্লাহের সাথে সংযোগ স্থাপন, এগুলো হঠাৎই গুরুত্ব পায়। মনে হবে প্রতিটি মুহূর্ত আল্লাহের নিকটে পৌঁছানোর জন্য মূল্যবান। কান্না হয়তো কমে যাবে না, তবে তা কেবল কষ্টের নয়, বরং কৃতজ্ঞতার কান্না হবে। অতীতের কষ্ট, দীর্ঘশ্বাস, হতাশার মধ্য দিয়ে যেসব সময় তুমি ভুগেছ, সবকিছু এখন দুয়ার প্রশান্তি ও আল্লাহের রহমতের প্রমাণ হিসেবে মনে হবে। এই আগ্রহ শুধু একটি অনুভূতি নয়, এটি আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি। তুমি বুঝবে তোমার দোয়া কেবল আত্ম উদ্দীপনা নয়, এটি সরাসরি আল্লাহের সাথে সংযোগ। প্রতিটি দোয়া হৃদয়কে দৃঢ় করে, মনকে প্রশান্ত করে এবং ঈমানকে আরও মজবুত করে। দোয়ার প্রতি এই আগ্রহ আমাদের শেখায় যে আল্লাহ শুধু আমাদের প্রয়োজন মেটানই না, বরং আমাদের অন্তরের প্রশান্তি ও আত্মার বিকাশও নিশ্চিত করেন। প্রতিদিনের ছোট ছোট দোয়া, ছোট ইবাদত সবকিছুই অন্তরের শক্তি যোগ করে। যদি তুমি লক্ষ্য করো যে আগের চেয়ে বেশি সময় আল্লাহের সাথে কাটাতে চাও, বেশি দোয়া করতে চাও, তাহলে বুঝতে পারো তোমার দোয়া কবুল হয়েছে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে শুরু করেছেন। এই অবস্থায় ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং প্রতিটি মুহূর্তকে আল্লাহের নিকটে পৌঁছানোর জন্য ব্যবহার করো।
পাঁচ, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। পঞ্চম লক্ষণ হল আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি। যখন কান্নার পর আল্লাহের কাছে দোয়া কবুল হয়, তখন তুমি নিজেকে নতুনভাবে দেখবে। যে মানুষ আগে ভয়, অনিশ্চয়তা বা হতাশার কারণে পিছিয়ে পড়ত, এখন সে দৃঢ়তার সঙ্গে পরিস্থিতির মুখোমুখি দাঁড়াবে। সমস্যা আর অতীতের ব্যর্থতা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। এই মানসিক শক্তি কেবল বাহ্যিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য নয়, এটি অন্তরের দৃঢ়তা এবং ঈমানের প্রকাশ। তুমি নিজের ভেতরের শক্তি অনুভব করবে যা পূর্বে কখনো অনুধাবন করনি। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা তোমাকে আরও দৃঢ়, আরও প্রস্তুত এবং আরও সাহসী করে তোলে। আল্লাহের কবুলকৃত দোয়া আমাদের শুধু সাহায্য দেয় না, বরং প্রস্তুত করে। যখন বড় সফলতা বা বড় আশীর্বাদ আসে, তখন আল্লাহ আমাদের ধৈর্য, সহনশীলতা এবং আত্মবিশ্বাস দিয়ে প্রস্তুত করে রাখেন। এই সময়েই তুমি বুঝবে তুমি কেবল সমস্যার সমাধান পাচ্ছ না, বরং আল্লাহ তোমাকে বড় কিছু অর্জনের জন্য সাজাচ্ছেন। এই লক্ষণ তোমার জীবনের পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। যখন তুমি দেখবে ভয় কমছে, মনোবল বাড়ছে, সমস্যার মুখোমুখি দাঁড়ানো সহজ হচ্ছে, তখন বুঝতে পারবে আল্লাহ তোমার দোয়া গ্রহণ করেছেন। তাই এই সময়ে হতাশ হওয়ার দরকার নেই। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি পরীক্ষার মুহূর্তই তোমাকে শক্তিশালী করছে। তোমার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাচ্ছে। এটি আল্লাহের স্পষ্ট ইঙ্গিত যে তিনি তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো, কারণ তোমার জীবনে আসা পরিবর্তন এখন নীরবে শুরু হয়ে গেছে।
ছয়, হারানো সম্মান ফিরে আসা। ষষ্ঠ লক্ষণ হল হারানো মর্যাদা ও সম্মান ফিরে আসা। জীবনে অনেক সময় আসে যখন মানুষ আমাদের মূল্য বোঝে না, বা কোনো ভুল বোঝাবুঝি, অপমান বা অবহেলার কারণে আমাদের মর্যাদা ক্ষুণ্ণ হয়। এই মুহূর্তগুলো আমাদের জন্য অত্যন্ত কঠিন, কারণ আমরা নিজেদের সঠিকভাবে উপস্থাপন করতে পারি না। কিন্তু যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, তখন তিনি হারানো সম্মান ফেরানোর পথ তৈরি করেন। মানুষ ধীরে ধীরে আমাদের প্রকৃত মূল্য বুঝতে শুরু করে। যা হারিয়েছিলাম তা অপ্রত্যাশিতভাবে ফিরে আসে, হয়তো পুরনো বন্ধুর কাছ থেকে বা কাজের ক্ষেত্রে কিংবা সামাজিক মর্যাদায়। পুনর্মিলন বা মর্যাদার প্রত্যাবর্তন সবসময় বাহ্যিক কারণ নয়, এটি অন্তরের আত্মবিশ্বাস এবং আত্মসম্মানের প্রতিফলন। তুমি দেখবে অতীতের কষ্ট ও অপমানের স্মৃতি থাকলেও এখন তুমি তার মোকাবিলা করতে পারছ, কারণ আল্লাহ তোমার পাশে আছেন। এই সময় বোঝা যায় তোমার দোয়া কেবল শোনা হয়নি, বরং কবুল হয়েছে।
হারানো মর্যাদা ফিরে আসা আল্লাহর দয়া এবং ফয়সালার প্রমাণ। এটি আমাদের শেখায়, প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি দুঃখের মুহূর্তই কোনো না কোনোভাবে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। তাই হতাশ হবার দরকার নেই। যে সময় তুমি নিজেকে ছোট মনে করেছিলে, সেই সময়ই আল্লাহ তোমাকে প্রস্তুত করছিলেন বড় কিছু অর্জনের জন্য। হারানো সম্মান ফিরে আসা শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন নয়, এটি তোমার আত্মার দৃঢ়তা, বিশ্বাস এবং ইমানের শক্তির প্রতিফলন। যদি তুমি এই লক্ষণ অনুভব করো, বুঝে রাখো তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে এবং তিনি তোমার জীবনের গল্প সুন্দরভাবে বদলে দিচ্ছেন। সাত, অপ্রত্যাশিত রিজিকের পথ খুলে যাওয়া। সপ্তম লক্ষণ হল রিজিকের অদৃশ্য পথ খুলে যাওয়া। জীবনে অনেক সময় সাহায্য, সমর্থন বা রিজিক এমনভাবে আসে যা আমরা আগে কল্পনাও করিনি। হঠাৎ কোনো সুযোগ, অপ্রত্যাশিত সহায়তা অথবা আর্থিক সহায়তা সবই সেই মুহূর্তে আসে যখন আমরা সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করি। এটি আল্লাহর কবুলকৃত দোয়ার একটি স্পষ্ট প্রতিফলন। রিজিক সবসময় আমাদের প্রত্যাশিত পথে আসে না। কখনো তা বড় আকারে, কখনো ছোট আকারে আসে, কখনো তা সঠিক সময় আসে, কখনো ধাপে ধাপে। তবে প্রতিটি উপায়ই আল্লাহর দয়ার ফল। তুমি যে পথ ভাবতে পারো না, আল্লাহ সেই পথ দিয়ে তোমার প্রয়োজন পূরণ করেন। যেমন হঠাৎ নতুন কাজের সুযোগ, অপ্রত্যাশিত আর্থিক সাহায্য, বন্ধুর সমর্থন বা আত্মিক শক্তি সবই রিজিকের উদাহরণ হতে পারে। কখনো আমরা এটি সাময়িক ভাবতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমাদের জীবনের দীর্ঘমেয়াদী পরিবর্তনের অংশ। এই সময় বোঝা যায় তোমার দোয়া কেবল শোনা হয়নি, বরং কবুল হয়েছে। অপ্রত্যাশিত রিজিকের পথ খুলে যাওয়া আল্লাহর প্রতিশ্রুতি এবং দয়ার প্রমাণ। এটি আমাদের শেখায় কখনো হতাশ হবার দরকার নেই, কারণ আল্লাহ যখন ইচ্ছা করেন তখন সবচেয়ে অবাঞ্ছিত জায়গা থেকেও সাহায্য পাঠান। যদি তুমি লক্ষ্য করো হঠাৎ কোনো সহায়তা, সুযোগ বা রিজিক আসছে যা তুমি কল্পনাও করনি, তাহলে বুঝে রেখো তোমার দোয়া কবুল হয়েছে এবং আল্লাহ তোমার জন্য সুন্দর পরিকল্পনা করছেন। এই অনুভূতি তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি করবে।
আট, জীবনধারায় ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা। অষ্টম লক্ষণ হল জীবনের সাধারণ প্রবাহেও ইতিবাচক পরিবর্তন দেখা। যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, তখন শুধু বড় সমস্যার সমাধান হয় না, বরং ছোট ছোট দৈনন্দিন জীবনের পরিবর্তনও লক্ষ্য করা যায়। তুমি দেখবে আগের তুলনায় ধৈর্য ধরে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারছ, আগের চেয়ে স্থির ও দৃঢ় মানসিকতা তৈরি হয়েছে। চ্যালেঞ্জ মোকাবিলার সময় তোমার মন শান্ত থাকে, ভয় বা হতাশা আর সহজে প্রভাব ফেলতে পারে না। তুমি ছোট ছোট সমস্যা বা বাধার মধ্যেও শান্তি ও স্থিতিশীলতা খুঁজে পাও। এটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ তোমার অন্তরের প্রশান্তি নিশ্চিত করছেন। ছোট ক্ষুদ্র ঘটনাতেও তুমি আনন্দ খুঁজে পাও। দিনভর ঘটে যাওয়া সাধারণ ঘটনা, একটি হাসি, ভালো কথাবার্তা বা সহায়ক কোনো আচরণ, এগুলো এখন আনন্দের উৎস।
আগের মতো হতাশা, ক্ষোভ বা হতাশাজনিত মনোভাব আর ভেতরে প্রবেশ করতে পারে না। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, এটি অন্তরের প্রশান্তি, আত্মার উজ্জীবন এবং ঈমানের দৃঢ়তা নিয়ে আসে। যখন জীবনধারায় এমন ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়, তখন বোঝা যায় তোমার দোয়া কবুল হয়েছে। অর্থাৎ দোয়ার প্রভাব শুধু সমস্যা দূর করা নয়, এটি তোমার দৈনন্দিন জীবনের অভ্যাস, মানসিকতা এবং জীবনযাত্রার প্রতিটি দিককে প্রভাবিত করে। তুমি ধীরে ধীরে দেখবে আগের তুলনায় জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে, মন শান্ত এবং আত্মবিশ্বাসী হয়েছে। যদি তুমি এই পরিবর্তন অনুভব করো, জানবে আল্লাহ তোমার দোয়া গ্রহণ করেছেন এবং তিনি তোমার জীবন সুন্দরভাবে পরিচালনা করছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, যদি তুমি এই আটটি লক্ষণ অনুভব করতে শুরু করো, তবে জানো তোমার কান্না বৃথা যায়নি, তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছেছে। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আর্তনাদ আল্লাহর কাছে লেখা হয়েছে এবং হিসাবের খাতায় সংরক্ষিত। এখন তোমার কাজ হল ধৈর্য ধরে থাকা। সময় কখনো কখনো দেরি হতে পারে, কিন্তু আল্লাহর ফয়সালা সর্বদা নিখুঁত সময় আসে। তোমার জীবনে আসা পরিবর্তন হবে বিশাল, গভীর এবং স্থায়ী। এটি কেবল বাহ্যিক সাফল্য বা সুযোগ নয়, এটি অন্তরের এক গভীর বিপ্লব যা তোমার মন, আত্মা এবং জীবনযাত্রার প্রতিটি অংশকে বদলে দেবে। এই পরিবর্তনের মাধ্যমে তুমি দেখবে তুমি অতীতের কষ্টের জন্য কৃতজ্ঞ হবে। যেসব রাত নির্ঘুম কেটেছে, যেসব কান্না মাটিতে ঝরে গেছে, সবই এখন অর্থবহ হয়ে উঠবে। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও ঈমানময় করে তুলেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তুমি হাসবে, আর সেই হাসি হবে তোমার কান্নার সর্বোত্তম উত্তর। এটি শুধু একটি বাহ্যিক হাসি নয়, এটি অন্তরের শান্তি, আত্মবিশ্বাস এবং কৃতজ্ঞতার প্রকাশ। তাই ভয় পাও না, আল্লাহ তোমার দোয়া শুনেছেন, কবুল করেছেন এবং তোমার জন্য সুন্দর পরিকল্পনা করেছেন। প্রতিটি পরিবর্তন, প্রতিটি নতুন সুযোগ, প্রতিটি ইতিবাচক ইঙ্গার সবই তোমার জীবনের গল্পকে সুন্দরভাবে পুনর্গঠন করছে। মনে রাখো, এই সময়েই তোমার ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের দৃঢ়তার পরীক্ষা। তুমি দৃঢ় থাকলে ইনশাআল্লাহ তোমার জীবনে আসা প্রতিটি আশীর্বাদ স্পষ্টভাবে প্রকাশ পাবে এবং তুমি বুঝবে তোমার কান্না এবং দোয়া কখনো বৃথা যায়নি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।